ডুবিয়ে দেবে, হাতটা ধরবে বোম্বাই। ওই পাড়ার করিমির মেয়ের সঙ্গে আমার সেটিং আছে। আচ্ছা এই তোমরা কেটে কেটে শফিক দেখো, হাত তোলো দিন। ও মোর জ্বালা রে। হ্যাঁ ওই বলছে আমি এই শফিক দেখিস কেন উল্টো টাকাতে। হ্যাঁ আমি বলি শফিক দেখো কেটে কেটে এক সময় হাত তুলে বসে দিয়ে। হ্যাঁ আইয়া শফিক একটা নাটা মতো লোক আছে, আমার মতো দাঁত পোকা লাগানোর নাম কি? বুঝতে বলছি বিটু। মানে তোমরা কি জিনিস আমি এখন বুঝতে পারছি। হ্যাঁ শফিক দেখা লোক। মায়েরা শুনুন, একটা নারী মারা গেলে একটা নারী মারা গেলে কাফন লাগে পাঁচ টুকরা, একটা পুরুষ মারা গেলে কাফন লাগে তিন টুকরা। গ্রামে কিছু লোক আছে তারা বলে গজল দিয়ে কিচ্ছু পাওয়া যায় না, গজল দেওয়া যাবে না। আমি গুনাহগার এমডি মতিউর রহমান আপনার কাছে তুলে ধরবো শরিয়াতের একদম মাপকাঠিতে রেখে গজলগুলো পরিবেশন করে শোনাবো। যারা বিয়ে করেননি তারা একটু শুনবেন, যারা বিয়ে করেছেন তারা বেশি মন দিয়ে শুনবে, তোমাদের পরবর্তীতে বিয়ে দেওয়া হবে। হ্যাঁ চলো শুরু করছি একদম নূতন গজল। মানা এখান থেকে এই পর্যন্ত সুর বলতে পারলে হ্যান্ডক্যাশ টাকা। একদম নূতন গজল, এখন সোশ্যাল মিডিয়ায় আসেনি। রাজীব এসো, একদম নূতন গজল গাইছি, সুর বলতে পারলে ইনশাল্লাহ পয়সা দেবো। চলো মন দিয়ে শুনুন, দাও। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, একটুখানি টন কমা ওটন হয়ে গেছে বেশি। ও ভাই এই টোন টোনটা একটুখানি কমবে, টোন থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওখানে হাত দাও, টোন ধীরে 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 হাত দিও না, থাক এই থাক। চলো চলো মন দিয়ে শোনো। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, শোনো শোনো, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। ফেরাউন এক বাদশা ছিল, খোদা দাবি সে করিল। ফেরাউন এক বাদশা ছিল, খোদা দাবি সে করিল।
মারলো তারে চুবাই চুবাই, শোনো শোনো মারলো তারে চুবাই চুবাই, নীল নদীর ওই আঙিনায়। মারলো তারে চুবাই চুবাই, নীল নদীর ওই আঙিনায়। এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এ দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
নমরুদ এক বাদশা ছিল, খোদার সাথে টক্কর দিল। নমরুদ এক বাদশা ছিল, খোদার সাথে টক্কর দিল। একটি মশাই করলো কামাল, শোনো শোনো একটি মশাই করলো কামাল, খেলো জুতার বাড়ি। একটি মশাই করলো কামাল, খেলো জুতার বাড়ি। এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এ দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
সাদা এক বাদশা ছিল, নিজের জান্নাত করিল। নিজের জান্নাতে প্রবেশে, শোনো শোনো নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ জারি। নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ জারি। এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এ দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
আমার কবি মতিউর বলে, অহংকার কেউ করবে না রে। আমার কবি মতিউর বলে, অহংকার কেউ করবে না রে। অহংকারী করলে তুমি, শোনো শোনো অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে, অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, শোনো শোনো তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
মায়েরা শুনুন, তাহলে পুরুষ মারা গেলে তিন টুকরা লাগে, আর একটা নারী মারা গেলে পাঁচ টুকরা লাগে। বলো কোন গজলের সুর? পঞ্চাশ টাকা দেবো হ্যান্ড ক্যাশ, শিগগির বলো। যদি বলা হয় শফিকির দলে কেটা কেটা প্লেয়ার রয়েছে, মনে হয় দু মিনিটের মধ্যে বলে দেবে। ওইটা হাত তুলতে বলতে বলে দেবো। দেখো তোরা শফিকির দলে কেটে কেটে ও বলতে হবে না, এই গজলের সুর বল। বলিস তো পঞ্চাশ টাকা দেবো, শিগগির বল। একশো টাকা লজেন নিয়ে এসছি, আরো পঞ্চাশ টাকা দেবো, বাকি কুড়ি টাকা দিয়েছি, শিগগির বল। দাও ভাই সাউন্ড দাও। একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ, শোনো শোনো একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ, একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো
কেউ তো কারো নয়।
এগুলো মাথায় রাখতে হবে ভাই। একদম নূতন গজল পরিবেশন করে শোনালাম আপনাদের কাছে, সুর বলতে হবে গজলের। চলো মায়েরা, এবার আপনাদেরকে টাকা দেবো। শিগগির বলো, আইয়ুব নবীর কজন স্ত্রী ছিল? শফিক দেখো না মা, আর সিরিয়াল দেখো না, কবরে গিয়ে মার খাবার লাইনটা করে নিও না। প্রচুর মানুষ, আমি জীবনেও ভাবিনি এই ঘটকপুকুর এলাকাতে ফুল প্যান্ডেল মানুষ, এত বড় প্যান্ডেল, এতটাই লোক হয়েছে। আগের বছরের হাফ লোক পাওয়া যায়নি, এবছর আলহামদুলিল্লাহ প্যান্ডেল ফুল। হ্যাঁ, কালকে তাবারক ডবল করো, কমিটির ছেলেরা কই কালকে রে? মায়েরা বলো, আইয়ুব নবীর কজন স্ত্রী ছিল? হ্যাঁ দেখেছো? হ্যাঁ তোমার কোন নানি বলতেছে?
দেখো তো ছেলেপিলে বলে দিয়েছে, অ্যাকচুয়ালি ছেলেপিলে বেরিয়ে স্পট হয়ে গেছে। আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল, মায়েরা শুনুন, এমন একদম স্টপ। আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল, আর আমরা যদি চারটে বিয়ে করি তাহলে কি হবে? ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ বেঁধে যাবে না? হ্যাঁ, আমরা যদি চারটে বিয়ে করি ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ বেঁধে যাবে। গিন্নি রাম দানে পটি বসে থাকবে, শুধু বলে বাড়ি আয়, মাথা লোবো ভাত খাবো, বলবে না? হ্যাঁ, আইয়ুব নবীর চারজন স্ত্রী ছিল, মায়েরা শুনুন, তারা কত কষ্ট করে স্বামী স্ত্রী সংসার করেছিল। আম্মাজান বিবি রহিমা তিনি কতটা ভালোবেসেছিলেন আইয়ুব নবীকে। একদম নূতন গজল, এই গজলের সুর বলতে পারলে টাকা দেবো ইনশাল্লাহ। একদম নূতন গজল, একটু মন দিয়ে শুনুন। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। আর করল ছোট পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা, করল ছোট পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা, করল ছোট পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা। ধ্বংস হলো যা কিছু ছিল আয় হলো বালা কানা। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়। কষ্ট রোগে ভরে গেল আইয়ুব নবীর সারা গো, কষ্ট রোগে ভরে গেল আইয়ুব নবীর সারা গো। চলে গেল তিনটি বিবি রইল বিবি রহিমা। বলছি আইয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা।
আবাব তোকে আল্লাহর কিরে পাই ধরে বলতে একটু চুপ কর, লজেন নেই একটু তোদের লজেন দিয়ে দেবো আর টাকা চালিয়ে দেবো, একদম স্টপ। মায়েরা শুনুন, আইব নবীর চারজন স্ত্রীর দুটো দল হয়ে গেল। এই মাইকের আবার যতদূরে যাচ্ছে, এখানে আজকে মোট পাঁচটা মিডিয়া রয়েছে, এরা লাইভ দিচ্ছে। মন দিয়ে শুনুন, আইব নবীর চারজন স্ত্রী দুটো দল হয়ে গেল। একদিকে তিনজন স্ত্রী আর একদিকে আম্মাজান রহিমা একদিকে। আমার মায়েদের দিকে ভীষণ কথা, সোমা ও নানি ও খালা, তোকে আল্লাহর কিরে একটুক্ষণ চুপ কর, একদম স্টপ। চারজন স্ত্রী দুটো দল হয়ে গেল। তিনজন স্ত্রী মিলে আম্মাজান বিবি রহিমাকে বলছে, ও বুবু, আইব নবীর তো সব শেষ হয়ে গেছে, চলো আমরা আইব নবীকে ছেড়ে চলে যাই। আইব নবীর কিচ্ছু নেই, আইব নবী যত উট ছিল দুম্বা ছিল সব আল্লাহ পাক আল্লাহ তাআলা মেরে দিল। আইব নবী যে ঘরটায় থাকতেন সেই ঘরটা আল্লাহ পাক ভেঙে দিল, কিচ্ছু নেই। আইব নবীর সমস্ত শরীরে পোকা, আইব নবীর গার গোস্তর গোস্তগুলো পোকায় খেতে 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 গোলা পর্যন্ত চলে এসছে। তিনজন স্ত্রী ছেড়ে চলে গেল, বাকি রইল কে? বাকি রইল আম্মাজান বিবি রহিমা। তিনজন স্ত্রী ছেড়ে চলে গেল। আমি এমডি মতিউর রহমান এক বিন্দু মিথ্যা বলছি না, সোশ্যাল মিডিয়ায় এসে। তিনজন স্ত্রী ছেড়ে চলে গেল, আম্মাজান বিবি রহিমা কি করছে একটু মন দিয়ে শুনুন।
শরীর গতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পা জঙ্গল দিল রওনা। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা। পোকায় ভরে গেল দেহ ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আয়ুব নবী বল বিবি সবাই গেল ছেড়ে, আমায় নিয়ে তুমি কেন আছো এখনো পড়ে?
আম্মাজান বিবি রহিমা বলছে,
স্বামী সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে, স্বামী সেবাই মিলিবে খোদার জান্নাত নসিবে। তাই তো আমার মা ভাবিরা স্বামীকে সেবা করো না। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা।
মায়েরা শুনুন, আইয়ুব নবীর তিনজন স্ত্রী ছেড়ে চলে গেল। আইয়ুব নবীর গ্রামবাসীরা আইয়ুব নবীকে গ্রাম থেকে বার করে দিলেন। আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে নিয়ে কাঁদতে কাঁদতে জঙ্গল পাড়ি দিলেন। তারপর কি হলো? আইয়ুব নবীর সমস্ত গার, এই ফুরনে মার খেয়েছি কোনোদিন? এখনই স্কুলে তিন চারজন মিলে মারা দেখেছি, ওইটা মারবো কিন্তু নিচে নেবে, বেশি মাস্টারি করলে কিন্তু মার খেতে হবে। এমন না তোকে জায়গা দেয় না বসার। বসো ওখানে বসো, ওখানে বসো। তুই না না করতি কেন? না না আছে? হ্যাঁ মায়েরা শুনুন মন দিয়ে, না আমি কিন্তু দ্বিতীয়বার বল তৃতীয়বার কিন্তু বলবো না, এই ছেলেকে কিন্তু মারবো, গজলে ডিস্টার্ব হচ্ছে কিন্তু তোমাদের জন্য। মন দিয়ে শোনো মায়েরা, তিনজন স্ত্রী ছেড়ে চলে গেল। আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে নিয়ে জঙ্গল পাড়ি দিলেন। এবার কি হলো? আইয়ুব নবীর গালে পোকা, ঠোঁটে পোকা, গালের ভিতরে পোকায় ভরে গেল। আম্মাজান বিবি রহিমা নিচের নরম ঠোঁট দিয়ে আইয়ুব নবীর গালের গোস্তর পোকাগুলো টেনে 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 বার করতেন। একবার জোরে বলো না সুবহানাল্লাহ, একটু জোরে বলো। তাহলে কতটা ভালোবাসা ছিল। আর আমরা কি যন্ত্র, আমরা একটাই মেরিয়াঙ্গা পোষাই না, আমরা দশ বারোটা মারি, কেউ আবার কন্টাকে মারে গিন্নিকে ধরে। হ্যাঁ আমাদের ঘরে গিন্নিগুলো যেটা অন্যায় করে কেউ আবার লাঠিতে মারে, ওরে বাবা হাতে মেরে পোষায় না, কেউ আবার লাঠি দিয়ে মারে, মারে না ভাই, হাত দিয়ে মারে না, কেউ আবার বলে তোর আজকে মেরেই ফেলবো। আরো যদি তার বগল তাবায় আর একজন থাকে মানে ভাই, তাহলে ভাবি শেষ। হ্যাঁ তাহলে আইয়ুব নবীর স্ত্রী আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীর গালের গোস্তর পোকাগুলো, আইয়ুব নবী আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীর গালের ঠোঁটের পোকাগুলো ঠোঁট দিয়ে দিয়ে ঠোঁট দিয়ে দিয়ে টেনে টেনে বার করতেন। একবার ভাবুন, এখন বর্তমান যুগে ছেলেদের জন্য আর মেয়ে দেখতে হয় না। দেখতে হয় বাপ? হ্যাঁ এই কমিটির ছেলে আমাদের দেখো, ছেলেকে জন্য মেয়ে দেখতে হয় এখন। এখনকার ছেলেকে মেয়ে সব অনলাইনে ঠিক করা আছে, একশোর ভিতরে এইটটি পার্সেন্ট ছেলেদের মেয়ে দেখতে হয় না। শুধু ছেলে বলছে আব্বা ওই পাড়ার কর্মীর মেয়ের সঙ্গে আমার সেটিং আছে, দিলি তো ভালো, আমি মান সম্মান ডুবিয়ে দেবো। কি করবে? মান সম্মান ডুবিয়ে দেবে, হাতটা ধরবে বোম্বাই, পাঁচ বছর বাড়ি আসবে না, একটা মোনা নেবে, পাঁচ বছর বাড়ি আসবে, সমস্যা শেষ। এজন্য দেখবেন আপনার স্বামী কতটা আপনাকে ভালোবাসে, আপনাকে ভালোবেসে বিয়ে করেছেন, আপনার স্বামী আপনাকে আর ভালোবাসতে চায় না, কারণ স্বামী রোগগ্রস্ত হয়ে গেছে, বিছানায় পড়ে রয়েছে, ডাক্তারে বলে দিয়েছে স্বামী আর বাঁচবে না। স্বামী তখন আপনাকে বলছে, এই দেখো আমার দশটা পাঁচটা না একটা মাত্র স্ত্রী, আমি তোমায় বড় ভালোবাসি, আমি যে গেলাসে পানি খাই এই গেলাসে একটু পানি খাও না, আমার শেষ ইচ্ছা, আমি তো আর বাঁচবো না। হ্যাঁ, আমার গিন্নি পানি খাবে বলে মনে হয় ওই গেলাস শুদ্ধ আর পানি শুদ্ধ থমনায় মারবে না, একে বাড়িতে পোকা লাগা দাঁতটা ফেলে দেবে। হ্যাঁ, বলবে এই দেখো তুমি মরতোস মরো, আমার নে মরতোস কেন, তোমারও বলবে দেরি করো, আগে কবুলটা বলতে দাও। হ্যাঁ, এখনকার মেয়েরা হেভি ডেঞ্জার, এখনকার মেয়েরা ব্যাপক ডেঞ্জার। এগা বাড়ির থেকে পালানোর সময় মন থাকে না, যেই কলে পড়ে যায়, ও বাপ এক সপ্তাহ গিয়ে খাওয়া হয় না, সে গিন্নে যা, যাবার সময় মন থাকে না, যাবার সময় মন থাকে না। তোমার বাপ এত কষ্ট করে মানুষ করেছে, তুমি মা বাপের একদম মাথা হেট করে দিয়ে চলে যাচ্ছ, একবার চিন্তা করো না পিছনের। এজন্য যুবকদের কাছে নিবেদন, পালিয়ে গিয়ে বিয়ে করো না বাপ, একবার ছাড়া পাঁচবার মাকে বুঝাও, বাপকে বুঝাও, অবশ্যই দেবে, তোমার ভালোবাসার জিনিস কেন দেবে না? এই জন্য কেউ পালিয়ে যেও না। হ্যাঁ চলো তাহলে আইয়ুব নবীর গজলটি পরিবেশন করলাম, কোন গজলের সুর বলো? হবে না, বুঝতে পারিস অবস্থা ভালো না, বলতে পারবে না। চলো আরেকটি নতুন গজল শোনাবো মায়েরা, একদম নতুন গজল, আমার এই social media M D Motiur official এসছে, একদম নতুন গজল এগুলো। আর আমরা
পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি, নবীর নাম ছাড়া ইবাদত, নবীর নাম ছাড়া ইবাদত কারো কবুল হবে না। আমি আমার দয়ার নবী ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবী ভালোবাসাই দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। আমি আমার দয়ার নবী
ভালোবাসাই দিবানা।
কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কে গো দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কে গো দয়ার হাবিবের সমান, দয়ার হাবিবের সমান। নবীজির শাফায়াত ছাড়া, নবীজির শাফায়াত ছাড়া মুক্তি কেহ পাবে না। আমি আমার দয়ার নবী ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবী ভালোবাসাই দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। আমি আমার দয়ার নবী
ভালোবাসাই দিবানা।
গোবিন্দপুর কমিটিরা হয় না এদের তুলনা, এদের মনে আশা জাগে যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা। গোবিন্দপুর কমিটিতে হয় না গো তুলনা, এদের মনে আশা জাগে যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা। এত রাত হয়ে গেল, এত রাত হয়ে গেল, বাড়ি যেতে চায় না। আমি আমার দয়ার নবী ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবী
ভালোবাসাই দিওয়ানা।
ঘুমের ঘরে স্বপ্ন দেখি কাবা শরীফ কয় মরে, কেউ বায়াসে ফরজ গজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। ইয়াসিন বলে না থাকলে কপালে, ইয়াসিন বলে না থাকলে কপালে, যাওয়া তো আর হলো না। আমি আমার দয়ার নবী ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবী ভালোবাসাই দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাই না। আমি আমার দয়ার নবী ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবী
ভালোবাসাই দিওয়ানা।
কে ভাই, কত ভালো লাগছে তো? ভালো না লাগলে এই কনকনে ঠান্ডায় কত সময়।